হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে বৃন্দাবনের তেঁতুল পাকে না কেন? শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আজকের এই আশ্চর্য লীলা কাহিনীটি আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। বৃন্দাবনের প্রতিটি ধূলিকণা ও যমুনার প্রতিটি ঢেউ এবং এখানের প্রতিটি গাছপালাও যেন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের সাক্ষী। এই পবিত্র ভূমিতে কত শত লীলা সংঘটিত হয়েছে, যা প্রত্যেকটি ভক্তের হৃদয়ে ছাপ ফেলে গেছে। বৃন্দাবনে ঘুরতে গেলে আজও এক অদ্ভুত রহস্য চোখে পড়ে। এখানকার তেঁতুল গাছগুলো তেঁতুল ধরে, কিন্তু তেঁতুল কখনো পাকে না, কাঁচাই থাকে। এই রকমটা হয় কেন? এর পেছনেই লুকিয়ে আছে হৃদয়স্পর্শী লীলা এবং রাধারানীর অভিমানের এক অমর কাহিনী। বৃন্দাবন নাম শুনলেই মন ভরে ওঠে এক দিব্য প্রেমানন্দে। শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমলীলায় সিক্ত এই ভূমি। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি নদী এবং প্রতিটি গাছপালাও যেন সেই প্রেমলীলার নীরব সাক্ষী। আজও বৃন্দাবনে এমন বহু ঘটনা দেখতে পাওয়া যায়, যা সাধারণ বিজ্ঞান ও যুক্তির ঊর্ধ্বে। তার মধ্যে অন্যতম হল এখানকার তেঁতুল গাছ তেঁতুল না পাকা। বছরের পর বছর ধরে এখানকার তেঁতুল গাছ বাতাসে তাদের ডালপালা মিলে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের ফল সর্বদা কাঁচা, টক। এর পেছনে যে অলৌকিক রহস্যটি লুকিয়ে আছে তা অত্যন্ত গভীর এবং রাধারানীর প্রেমের এক দৃষ্টান্ত। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে রাখাল রূপে লীলা করতেন, তখন রাধারানী ছিলেন তার প্রাণ। কৃষ্ণবিহীন রাধা কল্পনাতীত, আবার রাধা ছাড়াও কৃষ্ণ অসম্পূর্ণ। তাদের প্রেম ছিল অসীম, ঐশ্বরিক ও গভীর। কিন্তু এই গভীর প্রেমের মধ্যেও মাঝে মধ্যে অভিমানের সুর বাজত।
এক গ্রীষ্মের দুপুর শ্রীকৃষ্ণ সখাদের সঙ্গে খেলা করছিল। খেলা শেষে সবাই কিন্তু ক্ষুধার্ত হয়ে পড়ল। সখারা কৃষ্ণের কাছে নানা রকমের ফল চাইল। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে এদিক ওদিক দেখতে লাগলেন। কাছেই একটি তেঁতুল গাছ ছিল, যার ডালে ডালে প্রচুর কাঁচা তেঁতুল ঝুলছিল। শ্রীকৃষ্ণ দেখলেন তেঁতুলগুলো কেবলই কাঁচা, এখনো পাকেনি। তাই তিনি ভাবলেন এই তেঁতুলগুলো সখাদের কাছে বেশ মজার হবে। শ্রীকৃষ্ণ তখন ওই তেঁতুল গাছ থেকে কিছু কাঁচা তেঁতুল পেড়ে নিলেন এবং সখাদের হাতে সেই কাঁচা তেঁতুল দিলেন। সখারা সেই কাঁচা তেঁতুল পেয়ে অনেক খুশি হলো। সেই কাঁচা তেঁতুল খেয়ে কেউ কেউ মুখ বিকৃত করল এবং কেউ কেউ হাসল। শ্রীকৃষ্ণ সখাদের সঙ্গে হাসতে লাগলো। এই আনন্দে তিনি যেন সম্পূর্ণ মগ্ন। এইদিকে রাধারানী সেই পথ দিয়েই যাচ্ছিলেন। তিনি দূর থেকে শ্রীকৃষ্ণ ও সখাদের এই আনন্দলীলা দেখতে পেলেন। রাধারানী দেখতে পেলেন শ্রীকৃষ্ণ তাদের সাথে খেলছে, হাসছে এবং কাঁচা তেঁতুল তাদের হাতে তুলে দিচ্ছে। কিন্তু তিনি রাধারানী, প্রাণপ্রিয় সখী হওয়া সত্ত্বেও রাধারানীকে শ্রীকৃষ্ণ একবারও ডাকলেন না, একবারও তার দিকে ফিরেও তাকালেন না। রাধারানীর হৃদয়ে অভিমানের বাসা বাঁধল। তার মনে হলো শ্রীকৃষ্ণ তাকে অবহেলা করছে, সখাদের জন্য যেন তাকে ভুলে গেছে। প্রেমের মধ্যে এই সামান্যতম অবহেলাও রাধারানীর যেন সহ্য হলো না। রাধারানী সেদিন নিজেকে আর সামলাতেই পারলেন না। তার হৃদয়ের অভিমান এতটাই তীব্র ছিল যে তিনি এক অদ্ভুত প্রতিজ্ঞা করেন। তিনি মনে মনে তেঁতুল গাছটার দিকে তাকিয়ে বললেন, হে বৃক্ষ, তুমি আজ আমার প্রিয়কে আমার থেকে দূরে রাখলে। আমার কৃষ্ণ তোমার ওই কাঁচা ফল নিয়ে মগ্ন, আমাকে তিনি ভুলে গেছেন। তোমার ওই ফল নিয়ে সখাদের মন ভোলালেন, কিন্তু আমার মনের কষ্ট তিনি বুঝলেন না।
আমার এই অভিমান, আমার এই কষ্ট, আমার এই দুঃখ তুমি ধারণ করো। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমার ফল কখনোই পাকবে না, চিরকাল কাঁচাই থাকবে। কেউ যেন তোমার ফল থেকে সম্পূর্ণ আনন্দ না পায়, যেমন আমি আমার কৃষ্ণের পূর্ণ সঙ্গ থেকে বঞ্চিত হলাম। রাধারানীর এই কথার বলার সাথে সাথে প্রকৃতির সাথে এক অদ্ভুত ঘটনা ঘটল। তেঁতুল গাছের সাথে সাথে যে কয়টি তেঁতুল ছিল সেগুলিও যেন আরও বেশি কাঁচা হয়ে গেল, তাদের রং যেন আরও সবুজ হয়ে গেল। রাধারানীর অভিশাপ ছিল এমনই শক্তিশালী। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।